মোবাইল ওপেন করার পরে আমরা দেখছি Report Book App. হ্যাঁ, সো Report Book App লোগোতে ক্লিক করলাম। সো আমার অ্যাপ ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে দুইভাবে আমাদের লগ ইন হয়। আপনি চাইলে এখানে কোনো ইউজার ক্রিয়েট করতে পারেন, নতুন ইউজার। সাপোজ কিছু একটা দিলেন, দিয়ে ইউজার নেম দিয়ে লগ ইন করলেন বা নতুন ইউজার ক্রিয়েট করলেন, অথবা আপনার এখানে যে এক্সিস্টিং ইউজার আছে সেখানের ইউজার লিস্ট থেকে সিলেক্ট করে আপনি লগ ইন করে নিতে পারেন। আচ্ছা, লগ ইন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনার এখানে কিছু আইটেম আছে, দেখেন নিচে একদম মানে বটমে অনেকগুলো মেনু আছে। হ্যাঁ, সো আপনার ট্যাব আছে, এগুলাতে সিলেক্ট করলে আপনি ইন্ডিভিজুয়াল অফ ফাংশনিংগুলোতে যেতে পারবেন। আর ওপরে একটা মেনু আছে, ওখান থেকে আপনি ফাংশনিংগুলোতে যেতে পারবেন। আচ্ছা, এখন ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আপনার এখানে ডেইলি ডে ওয়াইজ আইটেমগুলো থাকে। এটা হচ্ছে প্ল্যান, মান্থলি প্ল্যান সেট করা। এটা হচ্ছে আইটেমস, মানে আপনার ফর্মে কি কি আইটেম থাকবে সেটা। আর এটা হলো আপনার নতুন কোনো কিছু যদি ইউনিটস অ্যাড করা লাগে সে অ্যাড করলেন। আর এখানে আপনার জাস্ট একটা গাইড দেওয়া আছে, গাইড দেওয়া আছে। আর সেমভাবে এখানে যদি যান, এখানে মান্থলি সামারি, সেটিংস রিলেটেড জিনিসপত্র, সুইচ প্রোফাইল রিলেটেড জিনিসপত্র, লগ আউট করতে চাইলে লগ আউট। তো আমরা ফার্স্ট স্টেপে আসি, আমরা দেখি যে আইটেমস, মানে এই জব প্রিপারেশানের জন্য যে প্রোফাইল তার আইটেমসগুলো কি কি বা ফর্মের ফিল্ডগুলো কি কি। তো Bangla, mathematics, English, IQ, GK, এগুলা ইনেবল অর ডিসেবল করা যায়। আচ্ছা, আমরা চাইলে নতুন ফিল্ড অ্যাড করতে পারি। তো ফর now add করছি না, এগুলাই দেখি যে আমাদের তার মানে এই জব প্রিপারেশান প্রোফাইলে আমাদের 1 2 3 4 5, 5টা ফিল্ড থাকবে। আমরা এবার প্ল্যানে চলে আসি, একটু রিফ্রেশ দিই। আমরা দেখতে পাচ্ছি 5টা আমাদের কি আছে এখানে, আমাদের 5টা ফিল্ড আছে, বাংলায়, জিকে, ম্যাথামেটিক্স, ইংলিশ, আইকিউ। এরপরে আমরা যখন ডেইলিতে চলে আসব, ডেইলির এই লিস্টে যদি আমরা দেখি, এটা হচ্ছে ডে ওয়াইজ আমার লিস্ট, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ থেকে নিয়ে আজকে হচ্ছে 14ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর পর্যন্ত লিস্ট আছে। আপনি আপনার ডে ওয়াইজ যেহেতু এটা ট্র্যাকার, আপনি ওই ডেতে সিলেক্ট করলেন।
সিলেক্ট করার পর আপনি যে এই যে আইটেমে যে কয়টা ফিল্ড করেছেন না, সে কয়টা ফিল্ডই কিন্তু ডে ওয়াইজ ফর্মে আপনি পাবেন। এখানে 13 তারিখে আপনি কি কি কাজ করেছেন, কত ঘন্টা পড়াশোনা করেছেন, সেই আওয়ারটা দিচ্ছেন। তো এটা বেসড অন the hours থাকলে আওয়ার্স, লেফটে দেখেন আপনার আইটেমের নেম, আর রাইটে হলো আপনার মানে ইউনিট। হ্যাঁ, সো আপনি ম্যাথামেটিক্স 2 ঘন্টা পড়াশোনা করেছেন, ইংলিশ 1 ঘন্টা, আইকিউ 1 ঘন্টা, সাপোজ এটা মিনিট, এটা কিন্তু আইকিউ আবার মিনিট, দেখা যাচ্ছে আপনি 30 মিনিটস পড়েছেন। তো সাবমিট। এখন এখানে রিফ্রেশ দিলাম, আমরা দেখতে পারবো 13 তারিখে এন্ট্রি হয়ে গেছে, রাইট? তো এই জিনিসটাই মেনলি রেগুলারলি ট্র্যাক করা। আবার আপনি ওপেন করছেন, দেখতে পাচ্ছেন, আবার ব্যাক আসছেন, ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসলেন। আচ্ছা, এখন এই যে 13 তারিখ, 14 তারিখ বা 1 তারিখে ফিল আপ আছে, এই ফিল আপ কৃতগুলা আপনি এখান থেকে যদি চান সামারিতে, মান্থলি সামারিতে আপনি দেখতে পারবেন যে এরকম কত দিনের ডাটা আপনার ফিল আপ করা হয়েছে এবং সাম কত, টোটাল যোগ কত, অ্যাভারেজ কত এবং পার্সেন্টেজ কত, প্ল্যান আপনার যেটা ছিল এবং সেই প্ল্যান অনুযায়ী আপনি কত পার্সেন্ট টার্গেট ফিল আপ করেছেন। অ্যাডিশনালি এই যে আপনার ডেজ যে কাউন্ট আছে প্রত্যেকটা 3 বা 1, 3 3 3 এরকম এই ভ্যালুসগুলোর ওপরে আপনি যদি সিলেক্ট করেন তাহলে একটা পপ আপ আসবে। এখানে আপনি দেখতে পাবেন কত কত তারিখে আপনি মেনলি এই কাজটা করেছেন বা পড়েছেন। আচ্ছা, এরপরে আপনি এখন আসতে পারেন যে নতুন একটা ফিল্ড অ্যাড করবেন, যে না আমি বাংলা ম্যাথামেটিক্স এগুলা তো আছেই, সাথে আমি দেখা যাচ্ছে যে অন্য একটা প্র্যাকটিস দেখা যাচ্ছে সায়েন্স, হ্যাঁ সায়েন্স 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 কত ঘন্টা পড়েছেন বা মিনিট যদি হয় তাহলে ওই অনুযায়ী দিয়ে দিলেন। এটা হচ্ছে ইউনিটস। হ্যাঁ, তো আমি ধরেন যে আপনার আওয়ার্সে দিচ্ছি, ওকে, এখন সেভ করলাম। তাহলে আমি যদি প্ল্যানে এখানে চলে আসি, এখন ফর্মগুলো ওপেন করলে ব্যাক যাই, ফর্মগুলো ওপেন করলে যে কোনো ফর্ম ওপেন করলে আমরা দেখতে পাবো সায়েন্স ফিল্ডটা চলে এসেছে। তাহলে আমরা দেখলাম যে একটা ফর্মে নতুন ফিল্ড কিভাবে আনতে হয় এবং এটাও দেখলাম যে একটা ফর্ম কিভাবে ফিল আপ করতে পারি এবং রিফ্রেশ দিয়ে আমরা এখানে লিস্টে দেখতে পাবো ফিল আপ হয়ে গেছে। এবং সাথে আমরা এটাও দেখলাম যে পার একটা সামারি আমি কতটুকু ফিল আপ করেছি সেই সামারিটাও দেখতে পাচ্ছি। আচ্ছা, এবারে ব্যাক আসি। এবার আপনি নিচের মেনুগুলোর মধ্যে একটা দেখেন প্ল্যান আছে, এই ট্যাবগুলোর মধ্যে একটা আছে প্ল্যান। এই প্ল্যানে দেখেন আপনি একটু রিফ্রেশ দেন, কারণ সবগুলো এখানে আসে নাই, আসছে মাত্র 5টা, আর একটা মিসিং আছে। রিফ্রেশ দেন, সায়েন্স চলে আসলো। আপনি এখানে এন্ট্রি দিলেন আপনার মতো করে একটা প্ল্যান যে আপনি মাসে আপনি বাংলা কত ঘন্টা পড়বেন। তাহলে দেখা যাচ্ছে দিনে যদি 2 ঘন্টা করে বাংলা পড়তে চান 60 আওয়ার্স দিলেন। জিকে কত, দিনে 1 ঘন্টা করে হলে 30 দিনে 30 ঘন্টা। ম্যাথামেটিক্স এরকম আপনি 60 আওয়ার্স। এটা হচ্ছে আপনার plan of this month. Okay, so আপনি এভাবে আপনি একটা প্ল্যান সেট করে দিলেন সাপোজ। ওকে, আইকিউ আপনার মিনিটস কত মিনিটসে হয় সে অনুযায়ী দিলেন। হ্যাঁ, তো 30 মাল্টিপ্লাইড বাই 30 দেখা যাচ্ছে আপনি প্রত্যেক দিন 30 মিনিট করে পড়বেন, সেটা করতে পারেন। আবার সায়েন্স কত, আপনার সায়েন্স দেখা যাচ্ছে আপনি 30 ঘন্টা পড়লেন মাসে, সেভ দিলেন। এখন আপনি চলে আসেন ইয়াতে কি বলে সামারিতে। এখানে যদি যান দেখেন আপনি পার্সেন্টেজ দেখতে পাবেন যে আপনার প্ল্যান কত, মান্থলি প্ল্যান, আর আপনি কতটুকু কাভার আপ করেছেন। ঠিক আছে, এই জিনিস দিয়ে আপনি কি করতে পারছেন, আপনি জব প্রিপারেশানের, পড়াশোনার এই সব কিছু করে ফেলতে পারছেন। ওকে, এখন আপনি চলে আসেন যে আচ্ছা ঠিক আছে আমি লগ আউট করব। ওকে, ব্যাক যাই, লগ আউট করতে যাচ্ছি। একজন স্টুডেন্ট আছে, মনে করেন যে এইচএসসি স্টুডেন্ট, সে তার পড়াশোনা ট্র্যাক করতে চাচ্ছে। সাপোজ সে এখানে এই মুহূর্তে তার কোনো ফিল্ড নাই, একটাও নাই, তাহলে নতুন একটা ফিল্ড আইটেম অ্যাড করতে হবে, রাইট? সো আসলো এখানে এসে অ্যাড করবে, কি অ্যাড করবে, সাপোজ ফিজিক্স, যদি সায়েন্সের স্টুডেন্ট হয়, হ্যাঁ তাহলে ফিজিক্স, সে ফিজিক্স ডেইলি কত ঘন্টা পড়বে সেটা এখানে দিবে, বা মিনিটে দিলে মিনিট। তারপরে হচ্ছে কেমিস্ট্রি, হ্যাঁ সেটাও সে আওয়ারে দিল। তারপর ম্যাথ কত ঘন্টা পড়তেছে। আবার দেখা যাচ্ছে যে যদি সে প্রাইভেট পড়ে, যে প্রাইভেটে কত ঘন্টা থাকে, কত ঘন্টা পড়াশোনা প্রাইভেট পড়ে। আচ্ছা, এই যে একটা সাপোজ আমি বেসিক কিছু জিনিস ফিল্ড অ্যাড করলাম, রাইট? ফর now আপনি এখানে আসলেন, এখানে এসে একটু রিফ্রেশ দেন, এখানে 0/0 আছে প্রত্যেকটা ডেইলি আইটেমের ভিতরে। দেখেন 1 সেপ্টেম্বর পেন্ডিং 0/0, তার মানে কি, মানে এখন ফিল্ডটা আসেনি। আপনি রিফ্রেশ দেন, দেখবেন 0/4, তার মানে 4টা আপনার ফর্মের ফিল্ড আছে, তার মধ্যে একটাও ফিল আপ হয়নি। তো আপনি সিলেক্ট করেন 1 সেপ্টেম্বর, দেখা যাচ্ছে আপনি একটা ভ্যালু সেট করে দিলেন, ঠিক আছে, সে যেভাবে পড়াশোনা করেছে সেটা দিল। তাহলে আমি রিফ্রেশ দিলে দেখেন চারটাই ফিল আপ করেছে, এটা দেখাচ্ছে, রাইট? এখন আপনি সেমভাবে তার মানে আইটেম অ্যাড করতে শিখেছেন এবং ডেইলি ফর্মে কিভাবে এটা ওপেন হবে সেটাও শিখেছেন এবং এন্ট্রি দেওয়া শিখেছেন। এখন মাসে সে কত ঘন্টা পড়বে ওই প্ল্যানটাও এখান থেকে দিয়ে দিতে পারবে। যে আচ্ছা ঠিক আছে, মাসে আমি 30 ঘন্টা পড়বো, কেমিস্ট্রিও 30 ঘন্টা, ম্যাথ 30 ঘন্টা, আমার প্ল্যান প্রত্যেক দিন 1 ঘন্টা করে পড়বো। আর টিউশনে আমি যেহেতু যাই দুইটা টিউশনে পড়ি, প্রাইভেট পড়ি, তাহলে 60 আওয়ার্স। ওকে, এবার আমি চলে যাই হিস্ট্রিতে, সামারিতে। সামারিতে গেলে দেখতে পাবে সে এত পার্সেন্ট এত পার্সেন্ট কাভার করেছে। এভাবে একজন স্টুডেন্ট তার পড়াশোনায় এভাবে ট্র্যাক করতে পারে। এখন দেখা যাচ্ছে একটা বাসাতে একটা ফোন আছে, একাধিক প্রোফাইল হ্যান্ডেল হবে, তাহলে কি হবে, সুইচ প্রোফাইলে যাবে, যে জব প্রিপারেশান সে জব প্রিপারেশানে গেল। আবার যদি আবার ব্যাক করতে চাই ইয়াতে আসবে, এইচএসসি এখানে চলে আসলো। সো ইজিলি এভাবে আমাদের ট্র্যাকিংগুলো করতে পারি। আবার চাইলে লগ আউট করে নতুন কাউকে অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারবে। এ পর্যন্তই।